ননদের বাড়ি থেকে অনেকগুলো পুঁইশাকের ফল আর তার সাথে ছোলা শাক পাঠিয়ে দিয়েছে, তো সেগুলো এখন কাটতে বসেছি। আর ওদিকে শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছে। তো পুঁইশাকের ফল কিন্তু খেতে দারুণ লাগে। আর এর অনেক নাম আছে, যেমন অনেকে পুঁইশাকের ফল বলে, পুঁইশাকের মিচুরি, পুঁইশাকের পিটুলি, অনেকে অনেক রকমের ডাকে। তো নাম যাই হোক না কেন, জিনিস তো একটাই না। আর এটা কিন্তু খেতে সত্যি ব্যাপক লাগে। আর যেগুলো বিশেষ করে পাকা ফল থাকে না, এগুলো ভাতের সাথে মাখালে ভাতটা পুরো লাল হয়ে থাকে, দারুণ সুন্দর দেখায়। আর ছোটবেলাতেও এগুলো আমরা ঠোঁটে দিতাম, দিয়ে বলতাম লিপস্টিক পরেছি। আর কালারটাও কিন্তু দারুণ হয়, পুরো একদম লাল খয়েরি কালার। তো এগুলো একদম পুরো কচি আছে, ছোট ছোট করে কেটে নিচ্ছি, এগুলো চচ্চড়ি করব। আর এগুলো আলু দিয়েও ভাজা করলেও ভালো লাগে, তারপর বেগুন, আলু, মূলো বা ছোট ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলেও বেশ ভালো হয়। তো সেগুলো এখন কাটতে বসেছি। আর তার সাথে আজকে রান্না হবে ছোলা শাকটা। আজকে রান্না করবো না, কারণ কি কালকে বাজার থেকে নিয়ে এসেছিল কি জানো এটা শাকের নামটা ভুলে যাচ্ছি, হ্যাঁ মেথি শাক। তো এই সিজনে ফার্স্ট টাইম মেথি শাক নিয়ে এসছে, তো এটা খেতেও ভালো লাগে, বেগুন দিয়ে আলু দিয়ে ভাজা হবে মেথি শাকটা। আর মেথি শাক ডাল দিয়ে রান্না করলেও ভালো হয়। তো চলো শাকটাগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে আমি ওদিকে চলে যাব স্নান করে পুজো করতে, আর শাশুড়ি এদিকে টুকটুক করে রান্নাটা করতে থাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো নেই, কেন বলো তো? পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো যে কি হয়েছে, আর যার জন্য 2-3 দিন পুরো ভিডিও করতে পারিনি। তো দেখো সকালবেলা তো ভাত বসাতে দেরি হয়ে গেছে, তো প্রচুর খিদে পেয়ে গেছে, তো এখন মুড়ি মাখা করছি। মুড়ি নিয়েছি, তার সাথে চানাচুর, আদা কুচি, লঙ্কা কুচি, নুন, তেল আর ধনে পাতা কুচি। এটা দিয়ে এখন মুড়ি মাখাবো, দিয়ে সবাই একটু একটু করে খাবো, তারপর ভাত হলে ভাত খেয়ে নেবো। আর আমার মামা শ্বশুরের মেয়ের বিয়েতে আমার ছোট ননদ এসেছিল, তো ও আছে, যার জন্যে সবাই একটু এখন বসে বসে মুড়ি মাখা খাবো। আর সকালবেলা সন্ধ্যাবেলাটা মুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো যে দেখো, আর বিশেষ তো রোজ মুড়ি খাওয়া হয় না, ওই কোনো কোনো দিন যদি খুব মনে চায় সেই দিন একটু মুড়ি মাখাটা খাই। আর তারপর দেখো আজকে যেহেতু কি একটা বার ছিল বুঝতে পারছি না, ভিডিওটা 2-3 দিন আগের তো, নিরামিষের দিন ছিল, যার জন্য মাছ আনেনি, তো এই পনির নিয়ে এসছে। আর বিশেষ করে আমি তো মাছ খাই না, যার জন্য হাজবেন্ড পনির নিয়ে আসলো যে সবাই মিলে খেতে পারবো। তো 2 প্যাকেট পনির নিয়ে এসছে। আর এটা আমাদের বাজারের এখান থেকে নিয়ে এসছে, জানি না কেমন হবে, কারণ কি বগুলার পনির খুব ভালো হয়, ফ্রেশ হয়। আর আমাদের বাজারের মার্কেটে যে প্যাকেট পনিরগুলো থাকে সেগুলো কোনো কোনো দিন ভালো হয়, আবার কোনো কোনো দিন খারাপ হয়। তো আজকে পুরো পনিরটা না বরফ হয়ে গেছে, তো জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে তারপর পিস পিস করলাম, বেশ ভালোই হলো। আর ওদিকে পুঁই শাকের মিচুরিটা সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করা হচ্ছে, মেথি শাক ভাজা হচ্ছে, আর পনির আলুর তরকারি করা হচ্ছে। তো এদিকে আমি স্নান করে নিয়েছি, দিয়ে অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো কাচলাম। তারপর এখন চলে এসেছি ছাদে, এগুলো মেলে দেবার। বেশ ভালোই রোদ উঠেছে, দেখো তোমরা, একদম পুরো মানে রোদের দিকে তাকানোই যাচ্ছে না, এতটা রোদ। এখন তো শীতকাল, সবসময় রোদ থাকে না, হালকা হালকা রোদ থাকে আর মেঘলা, কিন্তু আজকে দেখছি ভালোই রোদ উঠেছে। তো ফটাফট কেচে দিলাম, দিয়ে এখন এগুলো মেলবো, তারপরে পুজোতে বসবো।
বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এখন যাব ঠাকুরের প্রসাদ তুলবো, তারপর ভাত খাবো। আর আমার অবস্থাটা দেখো, এত পরিমাণে জ্বর ঠুট হয়েছে না, তিন জায়গা না চার জায়গা হয়েছে। এখানে একটা হয়েছে, এই উপরে দুটো, আর এই সাইডে একটা। তো মানে হা করতে পারছি না, কথা বলতে পারছি না, এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। তো চলো এখন নিচে যাই, জামা কাপড় তো মেলা হলো। পুজো কমপ্লিট করে এখন খেতে বসেছি পনিরের তরকারি আর তার সাথে হচ্ছে পুঁইশাকের ফলের চচ্চড়ি। কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো পরদিন থেকে আবার ভিডিও স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সকালবেলা উঠে কিছু টুকটাক কাজকর্ম সেরে তারপর স্নান করে পুজো করে রেডি হয়ে চলে এসেছি। সকালে কিছুই খাইনি, কারণ খেতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আর কি বলতো, বাবুর স্কুলে হচ্ছে খেলা, তো খেলার ওখানে যেতে হবে। আর এর আগে দুদিন প্র্যাকটিস হয়েছে, বাবু প্র্যাকটিসে যেতে পারেনি, কারণ ওই দিন আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে ছিল, যার জন্য ওকে মানে নিয়ে যাওয়া হয়নি। তো জানি না কি করবে। আর বাচ্চা মানুষ তো, প্র্যাকটিস করা থাকলে না একটা অভিজ্ঞতা আসে, কিন্তু আজকেই ফার্স্ট টাইম, জানি না যা হয় হবে। বাবুকে 2 প্যাকেট ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছিলাম, আর আমি কিছুই খাইনি। তো কি করব, বাজারে এসে মিষ্টির দোকান দিয়ে একটু পরোটা খাচ্ছি। আর যে গাড়িতে করে যাব, তো সেই গাড়িটা বললো বাজারে গিয়ে দাঁড়াতে। তো ভাবলাম খালি খালি না দাঁড়িয়ে এখান দিয়ে কিছু খেয়ে নিই, না হলে কখন বাড়িতে আসবো ঠিক নেই। তো এখান দিয়ে পরোটা, ছেঁড়া পরোটা আর তার সাথে একটু তরকারি নিয়ে খাচ্ছি। তো চলো এখন চলে এসেছি বাবুর স্কুলে। বাবুর স্কুলে না, এটা হচ্ছে বগুলা কলেজ। আর বগুলার কলেজ আর বাবুর স্কুল একদম পুরো পাশাপাশি। তো বাবুর স্কুলের মাঠটা একটু ছোট, তো যার জন্য কলেজ মাঠে চলে এসেছে। তো দেখো সব গার্জেনরা চলে এসেছে, এখানে এখন খেলা হবে। আর বাবু যেহেতু কেজি 1-এ পড়ে, তো দুটো খেলা, একটা হচ্ছে 100 মিটারের দৌড় আর একটা হচ্ছে আলু দৌড়, আলু নিয়ে দৌড়াতে হবে। বাবুর স্কুল থেকে হোয়াটসঅ্যাপে চেস্ট নম্বর পাঠিয়ে দিয়েছিল, তো সেই মতো নম্বর বলে এখানে বুকে নম্বর লাগাতে হচ্ছে। তো বাবুর নম্বর ছিল 227, তো সেটা এখন লাগানোর জন্য দাঁড়িয়ে আছি। তো ছেলেদের আলাদা আর মেয়েদের আলাদা করে দিয়েছে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, নম্বর বলতে হবে, তারপর বুকে চেস্ট নম্বরটা লাগিয়ে দেবে, আর সেই মতো খেলাটা স্টার্ট হয়ে যাবে।
সিন্ধু গুজরাট মারাঠা Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga.
তো দেখো খেলা স্টার্ট হয়ে গেছে। তো প্রথমে গার্লস, তারপর বয়েজ। তো এখানে সমস্ত গার্লসদের নম্বর অনুযায়ী দাঁড় করিয়ে দিয়েছে। দেখো দৌড়ানোটা, আর আমরা তো দৌড়ানো দেখতে দেখতে প্রচুর হাসছিলাম, কারণ কি ছোট ছোট বাচ্চার দৌড়ানো তো খুব ভালো লাগছিল। আর দৌড়ানো শেষে সবাইকে অরেঞ্জ দিচ্ছিল, কেন বলো তো? প্রচুর রোদ ছিল মাঠে, কি বলবো তোমাদের, আমার পুরো গা হাত পা মুখ টুক মানে পুরো লাল হয়ে গেছে, এত রোদ। আজকে জানি বেশি রোদ। তো দেখো এত রোদ না, পুরো মাথায় একটা চাদর নিয়ে বসে আছি আমি। তো ছোট ছোট বাচ্চাদের যেহেতু কষ্ট হয়ে যাচ্ছে, এনার্জিটা লস হয়ে যাচ্ছে, যার জন্য ওদেরকে অরেঞ্জ দিয়েছিল। তো দেখো প্রথমে এক রাউন্ড তো হয়ে গেল, এখন 200 নম্বরে চলে এসছে। এরপরে আমার বাবুর দৌড়ানো, তো তোমরা সেটা দেখতেই পারবে কেমন যে দৌড়িয়েছে পাগলের মতো, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি তো এত রেগে গেছিলাম ও দৌড়ানো দেখে না। আর কি বলতো, দোষটা তো আমাদেরই, আমরা যদি প্র্যাকটিস করাতে নিয়ে আসতাম তাহলে তো এমনটা হতো না, না? যদি 2 দিন প্র্যাকটিস করাতাম তাহলে নিশ্চয়ই কিছু না কিছু তো পারতোই। এখন আমার বাবুদের দৌড় হবে। তো দেখো একসাথে 3টে 4টে 5টা 6 7টা বাচ্চা এক লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তো এখনই ওদের স্টার্ট হবে। আর আমি তো বারবার বাবুকে পিছন দিকে বোঝাচ্ছি, জানি না ও কি করবে।
ওরে বল হচ্ছে।
বাবুর দৌড় হয়ে গেছে। আর জানো বাবু কি কাণ্ড করেছে, এক লাইনে তো 6 জন দৌড়াচ্ছিল আর ওর 2 জন বন্ধু ছিল ওই লাইনে। আর ও তো দৌড়ে চলে যাচ্ছে, তারপর তাকিয়ে দেখে ওর বন্ধু দুটো পিছনে পড়ে আছে। ও তখন থেমে ওর বন্ধুকে ডাকছে, আয় আয় আয়, মানে একসাথে যাবে। তাহলে কি বলো, ও আসলে কি বলতো, বাচ্চা তো অতটা বোঝে না, ও ভাবছে এটা মস্তির জিনিস, একসাথে যেতে হবে বন্ধুকে নিয়ে, ওই জন্য দৌড় বাঁধিয়ে বন্ধুকে ডাকছে আয় একসাথে যাবে। তো খুব তো রেগে গেছিলাম, তারপরে বুঝলাম যে না থাক, বাচ্চা মানুষ তো, এর পরের বছর দেখা যাবে। খুব রেগে গেছিলাম সত্যি বলছি আমি ওকে, কারণ আমি বারবার ওকে বলে দিচ্ছি যে সাইডে তাকাবি না, তুই তোর মতো দৌড়ে চলে যাবি, কে কি করলো না করলো তুই দেখবি না। ও কিছুই শোনেনি। তো চলো এরপর আলু দৌড় হলো, বাবু সেখানেও কিছুই পারেনি। ওই যে দেখো বল নিতে গিয়ে মানে পিছিয়ে গেল, আবার তারপর লাস্টে দৌড়ালো, তো ওর আগে সবাই চলে গেল। তো যাই হোক, কিছু করার নেই বন্ধুরা, পরের বছর ভালো করে খেলবে, কারণ প্র্যাকটিস না করলে যা হয়। বাবুর দৌড়ানো হয়ে গেছে, আর এখন আমরা বাড়িতে চলে যাব। আর বাবু একটা মেডেলও পেয়েছে জানো তো, কারণ কি বলো তো, ওরা তখন ছোট, একটা বাচ্চা যদি গিফট পায় আর একটা বাচ্চার তো মন খারাপ হয়ে যাবে। ওর জন্য নার্সারি আর কেজি 1 সমস্ত বাচ্চাদেরকে একটা করে মেডেল দিয়েছে। আর বাবু তাতেই খুব খুশি হয়েছে, বারবার মেডেলটা দেখছে, বলছে দেখো আমি মেডেল পেয়েছি। ও ভাবছে এটাই মানে ফার্স্ট প্রাইজ, খুব খুশি হয়েছে। তো চলো বন্ধুরা, আর হ্যাঁ, স্কুল থেকে টিফিনের ব্যবস্থা করেছিল, একটা ডিম সিদ্ধ দিয়েছিল, কলা দিয়েছিল আর রুটি দিয়েছিল। আমি লাস্টের ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে একটু চার্জ ছিল না, তো আর ভিডিও করতে পারিনি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।